হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের ভগবত কথা, সু মানে ভালো, কৃতি মানে কর্ম, সুকৃতি। তাহলে আমাদের মানুষের কতগুলো সুকৃতি আছে, সেই সুকৃতিগুলো আমরা অনেক সময় নিতে চাই না। তাহলে এই সুকৃতি মানুষের একটা হচ্ছে সুকৃতি আর একটা হচ্ছে কুকৃতি। তাহলে এই সুকৃতি কি আর কুকৃতি কি? আমাদের পিতামাতা সন্তান জন্ম দেয়, লালন পালন করে। তো দেখা যায় কোনো কোনো বাবা মা কীরকমটা হয় যে ধর্মবিহীন হয়ে পড়ে, তারা ধর্ম আচরণ করে না বা ধর্মের কিছু বোঝে না। কিন্তু সেই বংশে কোনো এক সন্তান যারা আসে তারা অনেক সুকৃতির হয়, ধর্মপরায়ণ হয়, তো অনেক ধর্মকথা তারা বোঝে। তা তার কর্মের গুণে তার পিতামাতার মুখ উজ্জ্বল হয় এবং বংশ কুল উদ্ধার হয়, এটা শাস্ত্রে পাওয়া যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে আছে তো সন্তান ও পিতামাতা ধর্মপরায়ণ, তারা ধার্মিক সৎপথে সৎ জিনিস অবলম্বন করে, কিন্তু সেই কুলে দেখা যায় যে দু চারটে সন্তান আমরা জন্ম নেই, তারা কি করে, এই যে সন্তানরা কুপথে চালিত হয়ে এরা কি করে, পিতামাতার মুখ কালি করে দেয়। ওখানে দেখুন যে সন্তানের জন্য মুখ উজ্জ্বল হচ্ছে, আর এখানে সন্তানের জন্য যে পিতামাতা সুকৃতি ভালো ছিল, কিন্তু এই পুত্রের বা সন্তানের জন্য, সে ছেলে হোক বা মেয়ে হোক, এদের জন্য এই ভালো সুকৃতি ফলের পিতামাতার কলঙ্ক হয়ে যায়, অনেক বদনাম হয়ে যায়।
তাহলে এই সমস্ত কিসের জন্য? এক হচ্ছে কর্মফল, আর হচ্ছে ভাগ্যফল। তাহলে আপনারা চিন্তা করুন, এখানে পিতামাতা যদি ভালো কর্ম করে বা ভালোভাবে তারা যদি জগৎ থেকে চলে যায় ভালো কর্ম করে, তাহলে সন্তানের কি কর্তব্য? সেই পিতামাতার সেই স্বীকৃতিগুলো ধরে রাখা বা তার সম্মানকে ধরে রাখা, এটা হচ্ছে পুত্রের কর্তব্য বা সন্তানের, ছেলে হোক মেয়ে হোক, কর্তব্য। কেন? পিতামাতা ভালো কর্ম করে গিয়েছিল, তার সেই স্বীকৃতিগুলো ধরে রাখা এটা সন্তানের কর্তব্য। আর যদি কোনো সন্তান এই ধরনের হয় যে ভালো কর্ম করছে, তাহলে পিতামাতার কর্তব্য যে সন্তানকে যেন একটু সহায় করা। সে ধর্ম সে পিতামাতা করতে পারছে না, কিন্তু সন্তান করছে, তাকেও একটু সহায় করার এটা পিতামাতার কর্তব্য। কেন? সেই সন্তানের পুণ্যের ফলে বা তার কর্মের ফলে সেই পিতামাতারও তো মুখ উজ্জ্বল হবে। কিন্তু কিছু কিছু জগতে এরকম দেখা যায়, আমরা কিছু কিছু এইরকম বাবা মাও আছি বা কিছু কিছু এইরকম কুলাঙ্গার সন্তানও আমরা আছি। এরা কখনো পিতামাতার ভালো কর্ম ধরে রাখতে পারে না। ও বাবা মা ভালো কর্ম করে গেল, কিন্তু এই কুলাঙ্গার সন্তানগুলো এগুলো বাবা মার কখনো স্বীকৃতি ধরে রাখতে পারে না। হয়তো এখানে একটা প্রশ্ন আসে যে বাবা সাধু হয়েছে বা বাবা ওই নিরামিষ খেয়েছে দেখে আমাদেরও খেতে হবে। না, বাবা মা সাধু হয়েছে, বাবা মা নিরামিষ খেয়েছে, জগতের কোনো অকল্যাণ করেনি। তোমাকে বলছি না যে তুমি নিরামিষ খাও তুমি সাধু হয়ে যাও। সাধু কথাটার অর্থ কি? সৎপথ অবলম্বন করা, সততা নিজের ভিতরে বিরাজ করা, হুম এর নাম হচ্ছে সাধু। তুমি সত্যপথে থাকবে, সত্য কথা বলবে, তাহলে পরপতি পরসতী স্পর্শ না করিবে। তুমি হরিরে না ডাকিলেও হরি তোমারে ডাকিবে। তাহলে পরপতি পরসতী স্পর্শ না করিবে।
তুমি হরিরে না ডাকিলেও হরি তোমারে ডাকিবে। তাহলে এই কথাটা কেন বলছে? তাহলে এর নাম হচ্ছে সাধু। তুমি সত্য বস্তুকে ধরে রাখো। কিন্তু দেখা যায় বাবা ভালো কর্ম করে গেল, সে অনেক নিষ্ঠাবান, অনেক শুচিশুদ্ধতা থাকতো, কিন্তু এই কুলাঙ্গার সন্তান হয়ে এমন কিছু সংসারে কর্ম করছে, এমন কিছু করছে যেটা ও দেখানো শোনানোর মানে যোগ্য নয়। তা একে কুলাঙ্গার ছাড়া আর কি বলা যাবে? তাহলে তুমি সেই জগতে কি ভালো কাজ নেই? জগতে অনেক ভালো কাজ আছে, কিন্তু তুমি সেই ভালো কাজ ছেড়ে দিয়ে তুমি মন্দ কাজে লিপ্ত হয়েছ। তাহলে একে কি বলবে? তাহলে এটা, তাহলে কি উনি ভালো স্বীকৃতি কোনো পায়নি? না, এটা জগতে সে কোনোদিন চেষ্টা করেনি, সে কোনোদিন চেষ্টা করেনি যে ভালো কোনটা মন্দ কোনটা বা কোনটা আমার রাখা দরকার, হুম, সেটা কখনো ভাবেনি। ও শুধু সেই বাবা মার কাছ থেকে সেই অর্থ সম্পদ এটাই শুধু নেওয়া শিখেছে, কিন্তু পিতামাতার মুখ উজ্জ্বল করা কখনো বা তার স্বীকৃতি ধরে থাকা কখনো এটা চায়নি। ও শুধু চেয়েছিল পিতামাতার সেই সম্পদ। আর কিছু কিছু সংসারে দেখা যায় এই রকম, যদি সন্তানাদি কেউ যদি এগোতে চায় তাহলে তার পরিবারের অনেক কিছু যন্ত্রণা দিয়ে তাকে থামিয়ে দেওয়া হয়, ধর্মপথে তাকে সুযোগ দেওয়া হয় না। কিছু কিছু গ্রামগঞ্জেও এই রকম দেখা যায়। দেখবেন একটা যদি মঠ মন্দির কোথাও তৈরি হয়, তো সন্ধ্যাবেলা সেখানে আসার আমরা সময় পাই না, সেখানে বসে হাতে তালি দিয়ে কীর্তন করার সময় পাই না, আন কথা বলে সময় নষ্ট করার এটা আমরা সময় পাই। তাহলে এখানে কি করি আমরা, যে সেই মন্দিরের আশেপাশে অনেক বাড়ি থাকে মানুষের, তারা কীর্তন করার আসার সময় পায় না, কিন্তু সাধুকে যন্ত্রণা দেওয়ার অনেক ব্যবস্থা এরা রেখেছে। কি রেখেছে দেখবেন, এমন কিছু যে পশু পাখি তারা পালন করে, যেটা সাধুদের পক্ষে ভীষণ মানে যন্ত্রণাদায়ক। সেই সমস্ত পশু পাখি এরা ভরণ পোষণ দিয়ে সাধুকে যন্ত্রণা দেয়। এমন কিছু কিছু মানুষ চরাচরে দেখা যায়। হয়তো দেখা যায় একটা মঠ মন্দির আছে, তো আশেপাশে দেখবেন এই ধরনের কতগুলো শুকর চড়াই বিভিন্ন ধরনের পশু পাখি এরা পালিত করে। এবার কি করে, এরা তো ঘর বানিয়ে অনেক সময় সেই বস্তুগুলো মানে প্রতিপালন করে না, ছেড়ে দিয়ে। তাহলে যদি এসে মন্দিরে ওঠে বা ঠাকুর ঘরে প্রবেশ করে, তাহলে সেটাকে সাধুর ভালো হবে? হুম তাহলে দেখুন, এরা কখনো নিজের থেকে একটা বিবেক করে না, চিন্তা করে না যে এই মন্দিরের পাশে এই সমস্ত বস্তুগুলো রাখাটা ঠিক নয়। তাহলে এখানে কি করবে? যদি এই সমস্ত কিছু দেখা যায়, তাহলে সাধু কি সেখানে আশীর্বাদ করবে নাকি মনে কোনো আঘাত পাবে? আমরা শাস্ত্র শুনি অনেক, কি যে সাধুগুরু বৈষ্ণবকে সহায় করতে হয়, দেখে খুশি হতে হয়, দেখে আনন্দ পেতে হয়, তাদেরকে সেবা দান করতে হয়, অনেক কিছু এটা করা লাগে। আবার শাস্ত্রে এটাও শুনি যে কি, বৈষ্ণব দেখিয়া যে বা গয়া গঙ্গা যায়, তৈলক্য তারিণী গঙ্গা ফিরিয়াও না চায়। বৈষ্ণব দেখিয়া যে বা হুম ফিরিয়াও না চায়। তাহলে বৈষ্ণব দেখে এরা বৈষ্ণবের সহায় হয় না, কিন্তু বৈষ্ণবকে এইভাবে যন্ত্রণা সৃষ্টি করায়। তাহলে এখানে দেখুন, এই রকম শাস্ত্র পড়ে, এই রকম মানে একাদশী ব্রত করে, এই রকম মানে ভগবানকে ডেকেও সারা জন্ম কোনো কিছু লাভ করা যাবে না। কেননা আমাকে লক্ষ্য করতে হবে, একটা মন্দিরে ভোরবেলা, সকালবেলা, সন্ধ্যাবেলা হরিনাম সংকীর্তন হচ্ছে, সেখানে তো খারাপ কিছু হচ্ছে না, বরঞ্চ নিজেকে সহায় করা বাদ দিয়ে আমরা কি করি, যন্ত্রণার কতগুলো জিনিস তৈরি করি। তাহলে বুঝুন, তারা আশীর্বাদ পাবে না, তারা অভিশাপ পাবে। হুম অভিশাপ সাধুকে দিতে হবে না, কেউ দেবে না কাউকে অভিশাপ, কিন্তু আমরা অনেক কিছু নিজেকে নিজে কর্মফলের দ্বারা সেটা আমরা ভাগ্যে পেয়ে যাব। এই জন্য কিছু করার আগে কিছু ভাবার দরকার, না হলে মানব জীবনটা ব্যর্থ হয়ে যাবে। হরে কৃষ্ণ। যাই হোক, আমরা যথেষ্ট চেষ্টা করব যে এইভাবে সাধুগুরু বৈষ্ণবকে যেন আঘাত না দিই, আমরা যেন তাদেরকে সহায় করতে পারি, যে আমার দ্বারা কতটুকু সহায় হয়। কিন্তু যদি সেই সাধুগুরু বৈষ্ণব যদি আঘাতই পেল, তারা যদি মনে খুশি না পেল, তারা যদি যন্ত্রণা, তারা তো অন্য কিছু চায় না। হুম আমরা মনে মনে হিংসে করি, হ্যাঁ মনে মনে হিংসে করি আর উপরে দেখে আমরা হাসি, এটা ঠিক নয়। যদি মন থেকে ভালো পেতেই হয় তাহলে পরিষ্কারভাবেই আমাদের ভালো পাওয়া দরকার, তবে তো আমরা সাধুগুরু বৈষ্ণবের কৃপা পাবো। হরে কৃষ্ণ। যাই হোক, এইভাবে আমরা যেন শাস্ত্রসম্মতভাবে যেটা এমন কিছু যার জন্য এই যে বৈষ্ণব অপরাধ, নাম অপরাধ, সেবা অপরাধ, এই বস্তুগুলো আমরা অনেক সময় তাকিয়েও দেখি না যে কোথায় কি হয়ে যাচ্ছে। আমার দ্বারা সেই সাধুগুরু বৈষ্ণব আঘাত পাবে কেন? যদি আঘাতই হয়ে যায় হুম তাহলে আমার এই ধর্ম যে কুলাবে না। ভগবান বলছে বৈষ্ণবের কাছে যদি হয় কিঞ্চিত অপরাধ, মহা মহা ভজনেতে পড়ে যায় বাদ। তাহলে কি করব আমরা? তাহলে সেই জায়গায় ঠিক থাকতে হবে না। ও গলায় তুলসী মালা দিয়েছি, হ্যাঁ, তো অনেক আমরা শাস্ত্র শুনি কিন্তু হিসেবের জায়গায় ঠিক নেই, তাহলে আমাদের সেই শাস্ত্র পড়া বা শোনা কোনো লাভ আছে? কিন্তু এগুলো জেনে আমাদের ভজন করলে একটু ভালো হয়। হরে কৃষ্ণ। যাই হোক, এইভাবে আমরা যেন ভুল বস্তুগুলো আমরা যেন সংশোধন করতে পারি, এটাই হচ্ছে মানব জীবনের কর্তব্য। হরে কৃষ্ণ। তো আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। যদি কিছু জানার থাকে, বলতে পারবো কি না জানি না, কমেন্টে লিখতে পারেন। হরে কৃষ্ণ।